সকাল 7টা বাজে। তো আমাদের আজকে ইচ্ছে ছিল একটু ঘুরতে যাব, তো অনেকটাই দূরে যাওয়ার ইচ্ছে ছিল। তো মানে আমাদের এখানে পাহাড়ের সাইডে যাওয়ার কথা ছিল। তো সকাল রাত্রির থেকে, মানে সকাল বলবো না, রাত্রের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিটা থামার কোনো নাম নেই। মানে এরকমও যে হয় মানুষের সঙ্গে, আমাদের সঙ্গে না হলে বুঝতাম না। মানে যেতে না দেওয়ার একটা মানে বাহানা। জানি না কি হবে। তা এখনো ঘরের বিছানাতেই শুয়ে আছি। এতক্ষণ আমাদের উঠে মানে রেডি টেডি হওয়ার কথা। তো তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাই, আর আমাদের মনের পরিস্থিতি তোমরা বুঝতেই পারছো কি হচ্ছে। তো চলো দেখো, অনবরত ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে, থামার কোনো নাম নেই। একটু তো কমবে, লোক দেখলে তাও একটু যেতে পারুক। তো কালকে রাত্রে আমরা মানে ভেবে রেখেছি সকালে উঠবো তাড়াতাড়ি, 9টার মধ্যে বেরিয়ে যাব। তো যা পরিস্থিতি দেখছি, বৃষ্টিটা কমার কোনো লক্ষণ নেই। এটা অন্যরকম বৃষ্টিই হচ্ছে, মানে ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, মানে সারাদিনই হবে। তো মনে হয় না যাওয়া হবে। এই যাওয়ার জন্যই আমাদের থেকে যাওয়া আজকের দিনটার জন্য, কিন্তু কোনো মানে দিনটা খারাপ হয়ে গেল। তো এখন কি করা যায় জানি না, সারাদিন মনে হয় এই বৃষ্টিই দেখতে হবে। যা হয় হবে। ভিডিওটা।